নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় জুন দু হাজার পঁচিশ মীন রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন প্রকৃতির হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে অভাবনীয় সফলতা আসবে আর কোন কোন ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে একশো শতাংশ, পুরো বিষয়টা নিয়েই আমরা চর্চা করব, পুরো বিষয়টা নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই। বর্তমানে যে পরিস্থিতিতে আপনারা আছেন সেই পরিস্থিতিতে সাড়ে সাতি অবশ্যই একটা ভাবার বিষয়, তবে তাছাড়াও কিছু গ্রহগত সঞ্চার মে পর্যন্তও ছিল যেগুলো আপনাকে আরও বেশি বিপর্যস্ত করেছে। তবে জুন দু হাজার পঁচিশ কিছুটা আলাদা রকম, কিছুটা পরিবর্তনের প্রভাব আপনারা পাবেন। এবং আমি শুধুমাত্র মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে নয়, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, অর্থাৎ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নক্ষত্র উত্তর ভাদ্রপদ এবং নক্ষত্র রেবতী, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। হেলথের কথা যদি বলতে হয়, এটা খুব দায়িত্ব নিয়ে বলছি, স্বাস্থ্য উন্নতি জুন মাসে দেখা যাবে। জুনে আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট আছে এবং বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্যের জায়গাটা আরও বেশি চিন্তার, মেন্টাল হেলথ কোনো না কোনোভাবে আপনাকে বারবার ভাবাচ্ছে, মানসিক স্বাস্থ্য কোনো না কোনোভাবে ঠিক হতে চাইছে না, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যাবে। অর্থাৎ শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে যেমন উন্নতির জায়গা আমরা লক্ষ্য করলাম, তেমনই বা তার থেকেও বেশি আমি বলবো অ্যাংজাইটি বা মেন্টাল প্রেশারের জায়গাটা মিনিমাইজ হয়ে যাবে। বহু জাতক জাতিকাদের অ্যাংজাইটি বা মেন্টাল প্রেশারের জায়গাটা বেশি, মানসিক চাপ অতিরিক্ত নিতে হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত মানসিক চাপ নিতে হচ্ছে। আর আমি মনে করি এই যে মানসিক চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এবং এখনকার দিনে আপনি লক্ষ্য করে দেখবেন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষের মধ্যেই এই অ্যাংজাইটি বা ডিপ্রেশনের জায়গাটা চলে আসে। ডেফিনেটলি তার বিভিন্ন রকম কারণ থাকতেই পারে, ডেফিনেটলি বিভিন্ন রকম কারণ হতেই পারে, তবে অ্যাংজাইটি ডিপ্রেশন নিয়ে কম বেশি সবাই যে ভোগেন, অ্যাংজাইটি ডিপ্রেশন নিয়ে সবার যে ডিস্টারবেন্স চলে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তাই আমি মনে করি এই বিষয়টি থেকে কিছুটা রিল্যাক্সেশন, মানে একটা বড় রিল্যাক্সেশন মীন রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছে।
এর পরের যে বিষয়টি উল্লেখযোগ্যভাবে আমার মনে হয় আমাদের বোঝা দরকার, জানা দরকার, সেটি হলো মীন রাশির অর্থ। দেখুন, দ্বিতীয় ভাবের অধিপতি এতদিন নিচস্থ ছিলেন, জুন মাসের সাত তারিখ থেকে তার অবস্থান পরিবর্তন, আপনার উপজয়ে তার অবস্থান করা, এটা কিন্তু ফাইন্যান্সিয়াল রেসপেক্টে অত্যন্ত শুভ সমন্বয়। তাই যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্স একটা বড় সমস্যা, যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে মিনিমাইজ করতে পারছেন না, একাধিকবার যে প্রবলেমটা আপনার উঠে আসছে, যে প্রবলেমটা আপনার চলে আসছে, সেটা ফাইন্যান্সিয়াল প্রবলেম। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি যে ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে, ফাইন্যান্সিয়াল জটিলতা থেকে আপনারা কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অনেকটাই ফাইন্যান্সিয়াল জটিলতা থেকে বেরিয়ে আসার মতো কম্বিনেশন থাকছে মীন রাশি জাতক জাতিকাদের, কিছুটা স্টেবিলিটি আসবে। ফাইন্যান্সিয়াল যে কন্ডিশনে আপনারা রয়েছেন সেখানে স্টেবিলিটির বড় অভাব বহু জাতক জাতিকারা ফেস করছেন। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি বা দিচ্ছি যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা হলেও স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যারা খুব সমস্যায় আছেন, যেখানে আপনার বিক্রি নিয়ে সমস্যা, যেখানে আপনার মানিটারি ডেভেলপমেন্ট নিয়ে সমস্যা, যেখানে আপনি বারবার ফেস করছেন যে আপনার স্ট্যাটাস ঠিক থাকছে না, আপনার লোনের কারণেও সম্মান যেমন হানি হচ্ছে, অন্যান্য ক্ষেত্রেও কিছু সম্মানহানির জায়গা আপনি লক্ষ্য করতে পারছেন, এই সকল বিষয়ে আপনি আপনার প্রোগ্রেস, আপনি আপনার গতি, আপনি আপনার প্রকৃতি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখবেন। তাই আমি মনে করি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের যন্ত্রণা, জ্বালা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। আজকে গিয়ে যেমন আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জ্বালা বা যন্ত্রণা আছে, সেটি ধীরে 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 ক্রমশ মিনিমাইজ করতে পারবেন। এতটুকু বার্তা আপনাদের দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মাথায় রাখুন, এই যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, ফাইন্যান্সিয়াল অসুবিধা, ফাইন্যান্সিয়াল জটিলতা, এই জায়গা থেকে কিন্তু আপনি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারছেন। মানে ফাইন্যান্স নিয়ে চিন্তা থাকছে না। তবে চিন্তার কিছু কিছু জায়গা এখনো আছে, যেমন শত্রু। মিনের শত্রু প্রচুর। বহু মীন রাশি জীবনচক্রে বহুবার সমস্যা ফেস করেছেন। যে প্রবলেমটার জন্য সমস্যা আপনার হয় সেটা হলো শত্রু নিয়ে। আর এই শত্রু আপনাকে একটা বড় সড়ো কঠিন সমস্যার মধ্যে এনে দাঁড় করায়। আমি কার্যত মনে করি যাদের শত্রু সমস্যাটা বেশি, আমি কার্যত মনে করি যারা শত্রু নিয়ে বেশি চিন্তার মধ্যে থাকেন, শত্রু আপনার মূলত স্ট্রেসের অন্যতম কারণ, তাদের সেই শত্রু সমস্যা থেকে কিছুটা পজিটিভ ভাইবস কিন্তু আসবে। শত্রু সমস্যা মিটে যাওয়ার কম্বিনেশন আমরা দেখতে পাবো ধীরে ধীরে। তবে এ মাসেও শত্রু যে থাকবে না এরকম কোনো ব্যাপার নয়, বিশেষ করে গুপ্ত শত্রু কিছু থাকতে পারে। হ্যাঁ, ইনলজ রিলেটেড যে শত্রুতা এতদিন আপনি পেলেন, ইনলজের দিক থেকে যে শত্রুতার জায়গাটা মাত্রা অতিরিক্ত ছিল, সেখানে কিছুটা রিল্যাক্সেশন আসবে। ইনলজ রিলেটেড শত্রুতা কমে যাওয়ার সম্ভাবনাটা বেশি। ইনলজ রিলেটেড শত্রু থেকে কিছুটা বেটার ফলাফল, ভালো রেজাল্ট আপনাদের জীবনচক্রে আসতে পারে, এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে প্রোভাইড করছি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি অনেকেই আছেন তাদের এডুকেশনে বিস্তর বাধা ছিল, তবে এই মাস আপনার পড়াশোনার জন্য অত্যাধিক ভালো। অনেকের ভালো কোথাও সিলেকশন হতে পারে। যাদের এডুকেশনে ডিস্টারবেন্স হচ্ছে, একটা কোর্স কমপ্লিট করার চেষ্টা করছেন এবং সেখানেই বারবার ডিস্টারবেন্সের জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি সেক্ষেত্রেও একটা বেটারমেন্ট পাবে। যারা কোর্স কমপ্লিট করতে গিয়ে বিপর্যস্ত, কোর্স কমপ্লিট করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা পাচ্ছেন, তাদের সেই প্রতিবন্ধকতা থেকে অনেকটা সদ্গতি প্রাপ্তির সম্ভাবনা, অনেকটা ইউনো রিল্যাক্সেশন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। মীন রাশির ক্ষেত্রে আমরা মনে করি যে এডুকেশন বেটার, কম্পিটিটিভ এডুকেশনের ক্ষেত্রেও সাকসেস আছে। বিভিন্ন রকম চাকরির নোটিফিকেশন দেখবেন নতুন করে দেওয়া শুরু হচ্ছে। তো এই চাকরির পরীক্ষায় তো আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষা হিসেবে গণ্য করি। তো যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা অনেকেই হয়তো একাডেমিকে যাওয়ার জন্য স্বপ্ন দেখে বসে আছেন বছর পাঁচেক আগে থেকে, তো তারা হয়তো সুযোগ পাবেন নিজেদের অন্তত প্রতিষ্ঠিত করার, নিজেকে অন্তত দেখানোর যে না আমি পারি। তো সেই ক্ষেত্রে সেই মর্মে আমি মনে করি প্রোগ্রেস আছে। একটু চেষ্টা করলে সেই জায়গাটাকে কমপ্লিট করা যায়, একটু চেষ্টা করলেই সেই বিষয়টিকে নিয়ে অগ্রগতি করার চেষ্টা করা যায়। আর আমি কার্যত মনে করি যে অগ্রগতিও হবে, ডেভেলপমেন্টও হবে, সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো একটু চেষ্টা করলে আপনার যে অগ্রগতি হচ্ছে, একটু চেষ্টা করলেই যে আপনি প্রোগ্রেস করতে পারবেন, এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মীন রাশির ক্ষেত্রে এডুকেশন খুব ভালো। ইভেন যাদের পারিবারিক সমস্যা, পারিবারিক জটিলতা, পারিবারিক অর্থ নিয়ে বিভিন্ন রকম ক্রন্দলের মধ্যে রয়েছেন, পারিবারিক জায়গাটা ঠিক হচ্ছে না, পারিবারিক ভাগাভাগিকে কেন্দ্র করেও বিভিন্ন রকম ডিস্টারবেন্স রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস হান্ড্রেড পার্সেন্ট আসবে। পারিবারিক বিষয়ে আমরা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি। পারিবারিক জায়গাটা একটু বেটার, বিশেষ করে পারিবারিক ল লিটিগেশন যাদের আছে। দেখুন, ল লিটিগেশন কোনোভাবেই ঈপ্সিত একটা বিষয় নয়। হ্যাঁ, তারপরেও যারা ল লিটিগেশনে যুক্ত হয়ে গিয়েছেন, তারপরেও যাদের ল লিটিগেশনের একটা স্ট্রেস চলে, ল লিটিগেশনের একটা ঝামেলা চলে, তাদের কিন্তু বেটার ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা হিউজ।
ওয়েল, মীন রাশির ক্ষেত্রে আমি আরও কয়েকটি বিষয় বলে কর্মজীবনে প্রবেশ করব এবং সেটি হলো রিলেশনশিপ। দেখুন, রিলেশনশিপ আগের থেকে যে বেটার থাকবে এটুকু নিশ্চয়তা দিতে পারি। অনেকের রিলেশনশিপ জানেন তো চলতি পথে মাঝপথে গিয়ে ভেঙে গেল, মাঝপথে গিয়ে থেমে গেল। খুব সুন্দরভাবে শুরুটা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কমপ্লিট করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের অসুবিধার জায়গা চলে এলো। তো আমি মনে করি যাদের মাঝপথে ভেঙে গেছে, যাদের মাঝপথে চলতে গিয়ে বিভিন্ন রকম ডিস্টারবেন্স ফেসের মধ্যে পড়েছেন, তাদের অগ্রগতির জায়গা থাকবে। একটু সময় দিলেই এই বিষয়টা ভালো দিকে নিয়ে যাওয়া যাবে। তিনটে নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ প্রথম নক্ষত্র, গণ নরগণ। যাদের জন্ম পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়ে থাকে তাদের প্রত্যেকের গণ হচ্ছে নরগণ এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে ফাইন্যান্স একটু বেটার হবে, দাম্পত্য বা ফ্যামিলি লাইফ একটু বেটার হবে। একটু চিন্তা হতে পারে কোনো রকম পূর্বতন ল লিটিগেশন বা ঝামেলার বিষয়ে, তবে ফ্যামিলি লাইফ ঠিকঠাকই থাকছে। চাকরি পরিবর্তন করলেই করা যায়, তবে উপযুক্ত কারণ ছাড়া পরিবর্তন করাটা উচিত হবে না। উপযুক্ত কারণ আছে আপনি চেঞ্জ করুন, বাট উপযুক্ত কারণ যেখানে নেই সেখানে ইউনো চেঞ্জ করার পরামর্শটা আমি প্রোভাইড করছি না। যেখানে কারণ আছে অবশ্যই চেঞ্জ করে নিন, কেন করবেন না, অবশ্যই করে নিন। তবে যেখানে প্রয়োজন নেই, নিষ্প্রয়োজন যেখানে, প্লিজ চেঞ্জ করবেন না, সেটা ভালো প্রভাব নাও দিতে পারে। পূর্ব ভাদ্রপদর ম্যারেজ রিলেটেড ইভেন্টটা ভালো। বিয়ে নিয়ে অনেক জটিলতা হলো, এক দেড় বছর বিশাল জটিলতা হলো, পজিটিভিটি বাড়বে, নতুন বিয়ের যোগাযোগ বাড়বে। ইভেন আমি পূর্ব ভাদ্রপদর কিছু এমনও ইনসিডেন্ট দেখলাম, বিয়ে মোটামুটি ফিক্সড হয়ে গেছে, হুম, তারপরেও বিয়ে ভেঙে গেছে। তো এটা একটা পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে চিন্তার বিষয়, একটা ডিস্টারবেন্সের বিষয়। আমি মনে করি সেই জায়গা থেকে আস্তে আস্তে বেটারমেন্ট হওয়ার সম্ভাবনাটা আস্তে আস্তে আপনি তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু স্ট্রেস এসেছিল, আমি বলছি তো মিটে যাবে, স্ট্রেস নেবেন না। উত্তর ভাদ্রপদ মানে নরগণের নক্ষত্র, এদের গণ নরগণ। উত্তর ভাদ্রপদর কিন্তু সিচুয়েশন ফাইন্যান্স নিয়ে বেশ জটিল এবং এমন কিছু জটিলতা আছে যেটা আপনি অনেকে এক্সপ্রেস করতে পারছেন না, কিছুটা ফাইন্যান্সিয়াল জটিলতা, কিছুটা ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস। এখন দেখুন, লাইবিলিটিস আছে যখন, লাইবিলিটিস নিয়ে তো আপাতত পর্যায়ে আপনাকে চলতে হচ্ছে, তবে কিছু কিছু ক্ষেত্রে লাইবিলিটিসকে মিনিমাইজ করার চেষ্টা আমাদের করা উচিত। আমি বিশ্বাস করি যে আপনি চেষ্টা করলে সেই লাইবিলিটিসের মাত্রাটাকে মিনিমাইজ করতে পারবেন।
উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে বেঞ্চে অনেকে আছেন, এটা খুব প্যাথেটিক যে চাকরি করে বেঞ্চে থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু অসুবিধার জায়গা আছে। বেঞ্চে যারা আছেন তাদের বেঞ্চ পরিবর্তন করার চেষ্টাটা করতে হবে ধীরে ধীরে। আমার মনে হয় যে তারা প্রজেক্ট পেয়ে যাবেন। সো এখানে তো আর নিজের কিছু চেষ্টা নেই, ভালো প্রজেক্ট আসলে পেয়ে যাবেন। তো এখনই হয়তো জব চেঞ্জ নাও করতে হতে পারে। উত্তর ভাদ্রপদ খুব এমার্জেন্সি সিচুয়েশন ছাড়া জব চেঞ্জের পরামর্শটাও আমি দিচ্ছি না। এডুকেশনাল কিছু স্ট্রিম চেঞ্জ করার পরামর্শ দেব, কারণ কিছু ভুল স্ট্রিমে আপনি আছেন, সেই স্ট্রিম নিয়েও আপনাকে প্রচুর চিন্তায় পড়তে হচ্ছে, কষ্টের মধ্যে পড়তে হচ্ছে। আমি বস্তুত বিশ্বাস করি যারা ভুল স্ট্রিমে আছেন, ভুল বিষয় নিয়ে সমস্যার মধ্যে আছেন, কারণ বুঝতে পারছেন যে আরও দু বছর পর তখন গিয়ে কি করবে, তারা চেঞ্জ করে নিতে পারে। আচ্ছা, ম্যারিড লাইফ একটু বেটার যাবে কিছু কিছু ক্ষেত্রে। রেবতীর স্বাস্থ্যের উপর যত্ন দরকার। বাড়ির মানুষের সমস্যাও আপনার সমস্যা, আপনার সমস্যাও আপনার সমস্যা। এই ভাবনা চিন্তাগুলো রাখলে পরে কিন্তু সমস্যা বাড়বে। তাই সমস্যাটাকে বুঝে নিয়ে এগোনোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, বাড়ির লোকের সমস্যা অবশ্যই আপনার সমস্যা, বাট আপনার সমস্যাটা একান্তই আপনার ব্যক্তিগত। ফাইন্যান্স রিলেটেড বেটারমেন্ট আছে, চাকরি প্রাপ্তির সংযোগগুলোও কিন্তু লক্ষ্য করা যায়। নতুন করে হয়তো অনেকেই সুযোগ পাবেন, চাকরি পরিবর্তন করার সুযোগ পাবেন, অনেকেই ক্যাম্পাসিংয়ে চাকরিও পেয়ে যাবেন, এটাও নিশ্চিত দিলাম। তবে হয়তো জুনের শেষের থেকে এটা বেটার দিকে আসতে পারে। ম্যারেজ লাইফের প্রবলেম উত্তর ভাদ্রপদেরও আছে, রেবতীরও আছে, পূর্ব ভাদ্রপদেরও আছে। তো রেবতীর ক্ষেত্রেও ম্যারেজ লাইফের জায়গাটা ভালো। লাভ ম্যারেজের ক্ষেত্রে একটা প্রাথমিক বাধা আসতে পারে, ওভারঅল তারপরে গ্রোথ বা প্রসপ্যারিটি দেখতে পারবেন। কিছু শত্রু আছে, বন্ধু মুখোশধারী কিছু শত্রু আছে, তাদের থেকে সেফ থাকার চেষ্টা করতে হবে। আমার মনে হয় সেটা প্রাসঙ্গিক, সেটা প্রয়োজন। অতিরিক্ত স্ট্রেস নেবেন না, শত্রু থেকে একটু বেঁচে চলার চেষ্টা করুন। কিছু দূরের বন্ধুও আপনাকে যদিও হেল্প করবে। মানসিক চাপটা, স্ট্রেসটা কম নিন, ধীরে ধীরে প্রোগ্রেস হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।